আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা জানবো এমন একজন নবীর কথা যার নাম অনেকেই শুনেছেন, কিন্তু তার জীবন সম্পর্কে বিস্তারিত অনেকেই জানেন না। তিনি ছিলেন ধৈর্যশীল, ন্যায়পরায়ণ এবং আল্লাহর প্রিয় বান্দাদের মধ্যে একজন। তিনি হলেন হযরত যুলকিফল আলাইহিসসালাম। তার জীবন আমাদের শেখায় দায়িত্ব পালনে কতটা নিষ্ঠাবান হতে হয়, কিভাবে ধৈর্যের পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়। বিস্তারিত থাকছে এই ভিডিওতে। হযরত যুলকিফল আলাইহিসসালামের পরিচয়। নাম যুলকিফল, নামের অর্থ দায়িত্বের অধিকারী অথবা যিনি দায়িত্ব নিয়েছিলেন। ইসলামী ইতিহাস মতে তার প্রকৃত নাম ছিল বাশার বা বাসিয়া, কিছু বর্ণনায়, তবে কোরআনে তার নাম এসেছে যুলকিফল। তার জীবন এবং দায়িত্ব। তিনি ছিলেন সৎ, শান্তিপ্রিয় ও ন্যায়পরায়ণ শাসক। তিনি দুনিয়ার মোহে পড়েননি। তিনি রাতের সময়টুকু ইবাদত করে কাটিয়ে দিতেন এবং দিনে রোজা রাখতেন। অনেকেই বলেন তিনি হযরত আইয়ুব আলাইহিস সালামের পুত্র ছিলেন ইতিহাসগতভাবে, তবে আমি নিশ্চিত নই। তার জাতি এবং দায়িত্ব। হযরত যুলকিফল আলাইহিস সালামের দায়িত্ব ছিল একটি গুমরাহ জাতিকে সৎপথে আনার জন্য ইনসাফপূর্ণ বিচার কায়েম করা। তিনি এমন একটা জাতির নেতা হয়েছিলেন যারা অন্যায়ের মধ্যে ছিল। তিনি তাদের মধ্যে ন্যায় প্রতিষ্ঠা করেন। ইতিহাসবিদরা বলেন তিনি সিরিয়ার অঞ্চলে ছিলেন। আল কোরআনে আল্লাহ বলেন, সূরা আল আম্বিয়া আয়াত পঁচাশি ছিয়াশি, স্মরণ করো ইসমাইল, ইদ্রিস ও যুলকিফলকে, তারা প্রত্যেকে ছিল ধৈর্যশীল। আমি তাদেরকে আমার দয়ার অন্তর্ভুক্ত করেছি, তারা অবশ্যই সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত। কোরআনের আরও একটি সূরার মধ্যে তার নাম উল্লেখ করা হয়েছে, সূরা সাত আয়াত আটচল্লিশ। আল্লাহ বলেন, স্মরণ করো ইসমাইল, আল ইয়াসা ও যুলকিফলকে, তারা প্রত্যেকে ছিল সৎ লোকদের অন্তর্ভুক্ত। এখান থেকেই বোঝা যায় তিনি ছিলেন সৎকর্মশীল, ধৈর্যশীল এবং আল্লাহর নিকটবর্তী একজন প্রিয় বান্দা। হাদিস অনুযায়ী তাফসির ইবনে কাসিরে এসেছে, একজন ব্যক্তি প্রত্যেক দিন রোজা রাখেন এবং সারা রাত ইবাদত করেন এবং ন্যায়ের সঙ্গে বিচার করেন, কারো ওপর কখনো রাগ করেন না। তিনি ছিলেন হযরত যুলকিফল আলাইহিসসালাম। তার জীবন থেকে শিক্ষা, কষ্টের মধ্যেও আল্লাহর ওপর ভরসা রাখতে হবে, ন্যায় প্রতিষ্ঠা করা, সমাজে ন্যায় বিচার চালু করা একজন মুমিনের কর্তব্য। দায়িত্ব নিয়ে পিছিয়ে যাওয়া নয়, বরং শেষ পর্যন্ত তা পালন করা। আজকের সমাজে আমাদের মধ্যে অনেকেই আছে একটু কষ্ট পেলেই ধৈর্য হারিয়ে ফেলে। তাদের উচিত হযরত যুলকিফল আলাইহিসসালামকে স্মরণ করা। তিনি আমাদের শেখায় আসল সফলতা ধৈর্য, দায়িত্ব এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনে। আল্লাহ আমাদের সবাইকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত করুক। সবাই বলি আমিন। সম্মানিত দর্শক, আমি একটা কথাও বানিয়ে বলি নাই, আল কোরআনে তার নাম দুইবার এসেছে। আল কোরআনে তার জাতি সম্পর্কে বিস্তারিত কোনো আলোচনা করা হয়নি, তবে যে দুই জায়গা তার নাম এসেছে এই দুই জায়গায় পড়লেই বোঝা যায় তিনি আল্লাহর কাছে কতটা প্রিয় বান্দা ছিলেন। এই ভিডিও সম্পর্কে যদি আপনি কিছু বলতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। যদি আপনি ইসলামকে জানতে ভালোবাসেন, ইসলামকে বুঝতে ভালোবাসেন, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শেয়ার করে দিন সবার মাঝে, সবাইকে দেখার সুযোগ করে দিন। আজকে আমাদের বাংলাদেশে অনেক অত্যাচার বেড়ে গেছে, বাংলাদেশ আর আগের মতো নাই। আল্লাহ তাআলা বাংলাদেশে শান্তি ফিরিয়ে দিক, সবাই বলি আমিন। আল্লাহ তাআলা বলেন, আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। এই পৃথিবীতে এসেছি আল্লাহর ইবাদত করার জন্য। যদি আমি সফল হই তাহলে মিলবে জান্নাত, যদি আমি সফল না হই তাহলে মিলবে জাহান্নাম। সিদ্ধান্ত আপনার।